আখি নাকি ১৫ লক্ষ টাকার বিনিময়ে তার বয়ফ্রেন্ডের সাথে রাত কাটায়। আর এসব কথাই কিন্তু আয়াসের আম্মু আখি, অর্থাৎ আহাদের বউ আখি ফাঁস করলো। আহাদের বউ আখি আর কি ফাঁস করে দিল যে আখি এরকমই নাকি রাত কাটায়। আসলে কথাটা কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যা, এই কথাটাই কিন্তু viral হয়ে গিয়েছে, সবাই কিন্তু বলাবলি করছে। কারণ এর আগে মিথিলা কিন্তু আখিকে নিয়ে সব কথা ফাঁস করে দিয়েছে। আখি খারাপ খারাপ ড্রেস পরে পরিবারের সবার সাথে একসাথে বসে গাঁজা খায়, মদ খায়, এ সমস্ত কথাই কিন্তু বলেছে। আর সব কথা মিথিলা ফাঁস করে দিয়েছে আখির গোপন কথা। আর আয়াসের আম্মু আখি কিন্তু বলেছে একটা পোস্টে যে কারোর গোপন কথা ফাঁস করতে হয় না, গোপন কথা গোপনেই রেখে দিতে হয়। এদিকে তো আখিকে রুপেনজাল সাজিয়ে সেই সুন্দর লাগছে, আর বড় বড় চুল পরেছে, সুন্দর লাগছে। কিন্তু সবাই বলছে যে আখির এই সাজে আখিকে অনেক বেশি সুন্দর লাগে, তিশার থেকে নাকি অনেক বেশি সুন্দর লাগছে। তাকে ব্রাইডাল সাজে আর কি মানায়, তিশাকে নাকি মানায় না। ব্রাইডাল সাজে আখিকেই নাকি অনেক বেশি সুন্দর লাগে, আর এই সাজে রুপেনজাল সাজে আখিকে অনেক বেশি সুন্দর লাগছে। আবার খারাপ খারাপ কমেন্টসও কেউ করেছে যে আখির হাত পা নিয়ে অনেকেই কমেন্টস করেছে যে আখির চেহারাটা এত সুন্দর লাগছে কিন্তু হাত পায়ের কি অবস্থা, হাত পায়ে বড় বড় পশম, এ সমস্ত কথাও কিন্তু।